গাজীপুরে বন কর্মকর্তাদের প্রাণে মেরে ফেলার ভয় দেখিয়ে বনের ৩৫ গাছ কেটে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে যুবদল নেতা কবির হোসেনের বিরুদ্ধে। ঘটনার পর থেকেই আতঙ্কে আছেন রেঞ্জ কর্মকর্তা কর্মচারীরা। মোহাম্মদ আলামিনের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুমণি শুভ।
বনে গেলে বন বিভাগের কর্মকর্তাদের খুন করে ঝুলিয়ে রাখবেন এমন হুমকি দিয়ে ৩৫টির বেশি গাছ কেটে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে গাজীপুরের যুবদল নেতা কবির হোসেন ও তার সহযোগীদের বিরুদ্ধে। ঘটনার পর থেকে আতঙ্কগ্রস্ত শ্রীপুর রেঞ্জের বন কর্মকর্তারা।
আর না রে ভাই, ঠান্ডা মাথায় কথা কন,
আমার কি না লাগছে বেটা? আমার কি না লাগছে বেটা? আমি খাটো চাই বেটা।
একটু ঠান্ডা মাথায় কথা কন, অফিসার না আসে।
আপনি যে গাছটা নিছেন, আপনি যে গাছটা নিছেন, আপনার অনুমতি আছে?
রেঞ্জ অফিসার কি আমার কি না লাগছে?
না, আপনাকে কিনে আমি,
আর বাইরে আপনারা কিন্তু গেলে আমরা।
আপনাকে কিনে
কি বুঝাও মিয়া তোমরা? এই আপনি আপনাদের নিয়ে মিয়া, এই যা ফল নিয়ে যাবেন মিয়া, আপনি কি বার হয় করবেন আপনি মিয়া?
কইলাম কি কি কি
মূল মেজাজটা গরম করে রেখেছেন মিয়া। যান আপনি, যান আপনার কাছে যান আপনি।
কোথায় যাবো আমি? আমি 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 আমার জায়গা, এটা আমাদের, এটা আমার জায়গায় আছে।
গাড়ি নিয়ে যান মিয়া, এই নিয়ে যান গাড়ি মিয়া, গাড়ি নিয়ে যান মিয়া।
আমি
ফেসটা নষ্ট করেন না, আবার আগের রূপে ফিরাই দিবার দেন না মিয়া।
আপনি আগে কি ছিলেন? আগে আপনি কি ছিলেন?
অভিযোগ উঠেছে, প্রাণে মারার হুমকি দিয়ে কয়েক লাখ টাকার গাছ নিয়ে যান শ্রীপুর পৌর যুবদলের সদস্য কবির হোসেন, তার সহযোগী সবুজ মিয়া ও আলমগীর হোসেন। শ্রীপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের লোহাগাছ গ্রামের শ্রীপুর রেঞ্জের সংরক্ষিত বনাঞ্চলে ঘটে এ ঘটনা।
ভীত সন্ত্রস্ত আছি বিষয়টা নিয়ে, কারণ দলীয় প্রভাব খাটিয়ে এরকম কাজগুলো আমাদের জন্য খুবই সরকারি বন রক্ষার্থে আমাদের একটু সমস্যার সম্মুখীন হচ্ছি।
এলাকার লোকজন যদি আমাদের সাথে দুর্ব্যবহার করে বা এলাকার লোকজন যদি আমাদের মারমুখী আচরণ করে, সেখানে আমাদের বাসস্থানে আমাদের যে অফিস কোয়ার্টার আছে সেখানে আমাদের থাকা আমি নিরাপদ মনে করতেছি।
ঘটনার পর থেকেই আতঙ্কিত হয়ে আছেন শ্রীপুর রেঞ্জে কর্মরত বন বিভাগের কর্মকর্তা কর্মচারীরা।
25-26টা গজারি গাছ নিচে, আকাশমণি 4-5টা এবং আম, কাঁঠাল, বট মিলায়া আরও কিছু 4-5টা গাছ, প্রায় 30-35টা গাছ এখান থেকে কাটে নিয়ে গেছে।
শুধু গাছ কাটাই না, দলের নাম ভাঙিয়ে কবির হোসেন বনের জমিও দখল করেছেন, গড়ে তুলেছেন শহীদ জিয়া স্মৃতি সংসদ। এ ঘটনায় থানায় অভিযোগ দায়ের করেছে বন বিভাগ।
মানে এক পর্যায়ে কথা কাটাকাটি শেষ পর্যায়ে যখন দেখি যে আমাদের মানে মারধর করবে, মারধর করার পরে মারপিট করবে, তখন আমরা জীবন বাঁচানোর জন্য ওখান থেকে চলে আসি। আসার পরে আর কি, যেহেতু বিষয়টা আসলেই সরকারি জানমাল নিরাপত্তা প্লাস আমাদের বনভূমি ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি থানায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে একটা অভিযোগ দায়ের করি।
এ বিষয়ে তদন্ত করে দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন স্থানীয় আইন কর্মকর্তা। সিরাজুম মনির শুভ, নাগরিক।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।